নমস্কার সবাইকে, এবং আমি তোমাদের সবার প্রিয় অর্জুন বিশ্বাস। আচ্ছা, তোমরা হয়তো ভাবছো যে বলছি আমি অর্জুন বিশ্বাস, কিন্তু আমার প্রোফাইলের নাম কেন কৃষ্ণার্জুন বিশ্বাস? তো চলো একটা ছোট্ট গল্প শেয়ার করছি। তো কিছুদিন ধরে আমার পেজে খুব একটা অসুবিধা হচ্ছিলো এবং নাম নিয়ে একটা রেড লাইন শো করছিল আমার পেজের মনিটাইজেশন বক্সে। তো তখন আমি আমার নামটাকে চেঞ্জ করে কৃষ্ণার্জুন বিশ্বাস নামটা দিই, যেটা আমার অফিসিয়াল নেম। হ্যাঁ, আমার অরিজিনাল নাম বা পুরো নামটাই হচ্ছে কৃষ্ণার্জুন বিশ্বাস, এবং আমার যেটা আরেকটি নাম, মানে সবার যেটা থাকে ডাক নাম, সেটা হচ্ছে অর্জুন বিশ্বাস। তো সেই জন্য আমার প্রথমে অর্জুন বিশ্বাস নামে আমার প্রোফাইলটি খোলা ছিল এবং পরে মনিটাইজেশন এবং কিছু কারণের জন্য আমাকে নামটা চেঞ্জ করে আমার যেই নামটা অফিসিয়ালি আছে কৃষ্ণার্জুন বিশ্বাস, সেটাই রাখা হয়েছে। তো যাই হোক, এবার চলো কাজে ফেরা যাক। তো আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা খুবই দরকারি এবং উপকারীও বলতে পারো, বা বলতে পারো যে কাজেরও ভিডিও। তো যাই হোক, যেটা যেরকমভাবে যে নেবে, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা থালা আর তার মধ্যে কিছু প্রদীপ। মানে যেহেতু সামনে কালী পুজো চলেই এসেছে, তো কালী পুজো মানেই সবার প্রদীপ, এটা সবার আগেই মাথায় আসে যে কালী পুজো প্রদীপ জ্বালাবো। তো তার জন্য আমি একটা থালার ওপরে ডিজাইন করে নিয়ে তার সাথে কিছু প্রদীপ অ্যাড করে দিচ্ছি। এটা খুব কমনই একটা জিনিস, এখন সবাই এই জিনিসটা করে। তো আমিও ভাবলাম আমিও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার প্রায় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ গল্প করতে করতে পুরোটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা সবাই আমাকে আগের ভিডিওতে লিখেছিলে যে ভার্নিশটা কিসের, ভার্নিশটা কিসের, আমাকে ভার্নিশটার ব্যাপারে জানাও। তো আজকে চলো তোমাদের ভার্নিশের ডিটেলসটা দিয়ে দিই। তো এটা হচ্ছে এশিয়ান পেইন্টে, Asian paint sorry Asian পেইন্টের টাচউডের varnish. এই ভার্নিশটা আমার খুবই পছন্দের এবং আমি সব কিছুতেই এই ভার্নিশটা ইউজ করি। যে কোনো কিছু যে কোনো কিছু করার পরে আমি এই ভার্নিশটা ইউজ করি, কারণ এইটা দেওয়ার পরে একটা মোটা লেয়ার তৈরি হয়, যেটা শোকানোর পরে পুরো মনে হবে তোমার রেজিনের কাজ করেছো তুমি। তো যেটা তুমি ফাইনাল লুক দেখতে পাচ্ছ, দেখো কতটা একটা তেল তেলে অয়েলি এবং shiny, just like crystal shine টাইপের একটা ব্যাপার আসে, যেটা আমার খুবই ভালো লাগে এবং এটা সামনাসামনি আরও বেশি সুন্দর লাগে দেখতে। আমি জানি না ক্যামেরায় কতটুকু কেমন কি লাগছে, তবে এটা সামনাসামনি আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই কাজটি আমাকে অবশ্যই জানিও, এবং তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি সেল করছি এগুলো বানিয়ে। যেহেতু কালী পুজোর আর খুব বেশি দিন নেই, তো খুব বেশি অর্ডার আমি নেব না, খুব কম এবং সীমিত পরিমাণে অর্ডারই আমি নেব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।